ফানুস একটা সময় বিক্রি হতো, আমরা দেখেছি কেনা বেচা হতো, কাস্টমার পছন্দ করেন, বাচ্চারা পছন্দ করে, খুব সস্তায় অ্যাকচুয়ালি দু দশ টাকার একটা ফানুস বেলুন পাওয়া যায়। আমরা যখন একটু ডিপে গেলাম, তার ইম্প্যাক্ট অ্যানালিসিস যখন আমরা করলাম সরকারি বিভিন্ন দপ্তরের সঙ্গে বসে, দেখলাম so very dangerous for everyone. কীরকম? প্রথম কথা হচ্ছে এই যে মেটেরিয়ালটা, এটা চাইনিজ মেটেরিয়াল, এটা চায়না থেকে আসে। যে আমরা দুটো ফানুসকে মিলিয়ে ফেলি অ্যাকচুয়ালি। যে যে ফানুসটা আমরা বাজারে বিক্রি করি না, সেগুলো খুব ছোটো ছোটো ফানুস, সেগুলো ল্যান্ডিং করে যায় যেখান থেকে জ্বালানো হয়, দেখুন তার একশো দুশো মিটারের মধ্যে গিয়ে একটা অল্প হাইট নিয়ে দেখা গেলো গাছের মধ্যে পড়ে গেল, বাড়ির ছাদে পড়ে গেল, কারো বারান্দায় ঢুকে গেল, জানলায় ঢুকে গেল। এইগুলো কিন্তু ভয়ঙ্কর। এই ফানুস কিন্তু ব্যান, এই ফানুস কিন্তু কোনো বাজি বাজার থেকে কিন্তু ফানুস বিক্রি হবে না সরকারি মানে বিপণন কেন্দ্রগুলো থেকে। যে ফানুস যেটা আমরা আগে ফাটাতাম, মানে দেখতাম বা দেখি ছোটোবেলায় আমিও, সে বড় বড় ফানুস হতো, সে ফানুসগুলো উচ্চতা অনেক উপরে চলে যেত এবং তখন যেটা ল্যান্ড করতো তার কাছে আগুনটা নিভেও যেত। এগুলো অনেক সেফ ছিল। এ আমরা যে ফানুসের কথা বলছি সেগুলো ট্র্যাডিশনাল ফানুস নয় অ্যাকচুয়ালি, এগুলো ভয়ঙ্কর বিপজ্জনক। এবং সেটা কলকাতা পুলিশ থেকে এই বছর কেনা, বেচা, বিক্রয়, ক্রয় সবটাই মানে নিষিদ্ধ করেছেন।